একজন রোজাদারকে ইফতার করাইলে ফায়দা তিনটা। কয়টা? তিনটা ফায়দা একজন রোজাদারকে ইফতার করাইলে। প্রথম ফায়দা হচ্ছে আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। দ্বিতীয় ফায়দা হচ্ছে আল্লাহ পাক আপনাকে জাহান্নামের বেড়িয়া থেকে মুক্ত করবেন। আর তৃতীয় ফায়দা হচ্ছে ওই রোজাদার রোজা রেখে যেই সওয়াব লাভ করছে, তার সমপরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন, কিন্তু ওই রোজাদারের রোজার সওয়াব এক সুতা পরিমাণও কমবে না। এই জন্য আমাদের উচিত হচ্ছে সুযোগ থাকলে মানুষদেরকে ইফতার করানো। সুযোগ থাকলে মানুষদেরকে কি করানো? ইফতার করানো। এটা খুব গুরুত্ব দিয়ে আমরা করব। গরিব মানুষ, আমি গত জুমায় বা এর আগের জুমায় বলেছি, গরিব মানুষ যার ঘরে ইফতার নাই, আপনি বাজার করে তার ইফতার সামগ্রী তার ঘরে পৌঁছায় দেন। কোনো ভিডিও করবেন না, কোনো ছবি তুলবেন না, ফেসবুকে ছাড়বেন না। আপনি যাকে দিচ্ছেন শুধু সে জানবে, আর আপনি জানবেন আপনি দিলেন, মাঝখানে আর কেউ জানবে না। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উত্তম প্রতিদান দিবেন। পড়েন সুবহান। এখন কিন্তু শো অফের জমানা চলতেছে, শো অফ করা। যা দিচ্ছি তার থেকে 10 গুণ বেশি প্রচার প্রচারণা, শো অফের জমানা চলছে। আমি গত জুমায় আপনাদেরকে বলেছি, এখানে আমাদের প্রায় শিক্ষকরা সহ প্রায় 60 জন প্রতিদিন এখানে ইফতার করেন। আমাকে বলতে বলা হয়নি, তারপরেও আমি বলছি, আমি শুনেছি এই জন্য বলছি। বহর আবাসিক এলাকা থেকে কেউ একজন আমাদের 10 জন ছাত্রকে নিয়ে প্রতিদিন ইফতার করাচ্ছেন। আল্লাহ উত্তম জাযা দিন। না, সেহরি, সেহরি খাওয়াচ্ছেন, সেহরি ইফতার দুইওটা। কিন্তু তিনি আমাকে বলতে বলেন নাই, আমি ওনাদের কাছ থেকে শুনেছি। এটা বিশাল ফজিলতের কাজ। তিনি বাচ্চাদেরকে নিয়ে প্রতিদিন 10 জন বাচ্চাকে সেহরি এবং ইফতার খাওয়াচ্ছেন। আল্লাহ পাক উত্তম জাযা দিন, সবাই পড়ুন আমিন। তা আপনাদের যাদের সামর্থ্য আছে, এখানে 60 জন ছাত্র শিক্ষক প্রতিদিন ইফতার করেন, আপনারা এখানে কিছু ইফতার পাঠায় দিবেন, মাঝে মাঝে একদিনের ইফতার দিয়ে দিবেন, কিছু চাল পাঠায় দিবেন, কিছু ডাল পাঠায় দিবেন, কিছু খেজুর পাঠায় দিবেন। এগুলো হচ্ছে আসল কাজ। কোন জায়গায় দিলে আমরা ফায়দা বেশি হবে, এটা আমরা অনেকেই বুঝি না। আপনি ব্যাডমিন্টন টুর্নামেন্টে, ক্রিকেট টুর্নামেন্টে, ফুটবল টুর্নামেন্টে এটায় ওটায় টাকা দিচ্ছেন। আর একটা ফ্যাশন তৈরি হয়েছে, নিজের নাম ছবি টবি দিয়া স্পন্সর। তাইলে আর আল্লাহর কাছে তো কিছু রাখেন, আল্লাহর কাছে পাওয়ার জন্য কিছু রাখেন না। আল্লাহ তো বলবে, "তুই আমার কাছে কি চাস? দুনিয়াতে তো তোর সব দেওয়া হয়েছে, তোকে মানুষ জিন্দাবাদ দিছে, তোর ছবি দিয়া ব্যানার টানাইছে, ভিডিও করছে, তোরে জিন্দাবাদ দিছে, তোর সবই তো পাওয়া হয়েছে। তা আমার এখানে এসে পাওয়ার জন্য কি রাখলি তুই? কিছুই তো রাখলি না।" হ্যাঁ, প্রকাশ্যে দেওয়াও জায়েজ আরেকজনকে উৎসাহিত করবার জন্য, কিন্তু গোপনেও কিছু দেন, যাতে করে গোপনের এই দেওয়াটা হাশরের মাঠে আপনার বিশেষ কাজে লাগতে পারে। আল্লাহ পাক কবুল করুন, সবাই পড়ি আমিন।